সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কুনতু আদউ উম্মি ইলাল ইসলাম ওয়া হিয়া মুশরিকা, আমার মাকে আমি ইসলামের দাওয়াত দেই, আমার মা হলো মুশরিকা। ফাতাবা আলাইয়া, আম্মা শুধু দাওয়াত প্রত্যাখ্যান করে, গ্রহণ করে না। একদিন দাওয়াত দিলাম, আমাকে নবীর ব্যাপারে এমন উল্টাপাল্টা কথা বলছে, আমার খুব কষ্ট লাগছে, আমি কাঁদতে কাঁদতে নবীর কাছে গেলাম। হুজুর, আমার আম্মা আপনার ব্যাপারে উল্টাপাল্টা কথা বলছে, উদউল্লাহ আইয়াহদিয়া উম্মা আবি হুরায়রা, আপনি একটু দোয়া করেন আবু হুরায়রার মাকে যেন আল্লাহ হেদায়েত দিয়ে দেয়। নবীজি সাথে সাথে বললেন, আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ আবু হুরায়রার মাকে আপনি হেদায়েত দিয়ে দেন। আবু হুরায়রা বলেন, দৌড়ায় বাড়ির দিকে গেলাম, ফাসিরতু ইলাল বাব ওয়া হুয়া মুজাফ, দরজার সামনে গেলাম, গিয়া দেখি দরজাটা বন্ধ। ফাসামিয়াত উম্মি খাশফা কাদামাইয়া, আমার মা আমার দুই পায়ের আওয়াজ শুনছে। শোনার পর কোমল কণ্ঠে বলে, মা কানা কাইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা আপন জায়গায় দাঁড়াও। কোমল কণ্ঠে। ফাসামিয়াতু খাদখাদাতাল মা, আমি পানির কল কল আওয়াজ শুনতে পেলাম। বুঝতে পারলাম ইগতাসালাত ওয়া লাবিসাত দিরআহা, আম্মা গোসল করলেন, চাদর পরিধান করলেন, মাথা মুছতে মুছতে দরজা খুললেন। খোলার পর আম্মা বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দৌড় দিছে আবার আবু হুরায়রা নবীজির কাছে, এবার কাঁদতেছে। এই কান্না হলো খুশির কান্না। নবীজির কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ আবশির কদ ইস্তাজাবাল্লাহু দাওয়াতাক, হুজুর সুসংবাদ গ্রহণ করেন, আল্লাহ আপনার দোয়া কবুল করছে। ওয়াহাদা উম্মা আবি হুরায়রা, আবু হুরায়রার মাকে আল্লাহ হেদায়েত দান করছে। এই কথা বলার পর আবু হুরায়রা বললেন, হুজুর আরেকটা দোয়া করেন, উদউল্লাহ আইয়ুহাব্বিবানি ওয়া উম্মি ইলা ইবাদিহিল মুমিনিনা ওয়া ইউহাব্বিবাহুম ইলাইনা। হুজুর আপনি একটু আল্লাহকে বলেন, আল্লাহ যেন আমাকে আর আমার মাকে সারা পৃথিবীর মুমিনদের অন্তরে ভালোবাসার পাত্র বানায় দেন, আর সারা পৃথিবীর মুমিনদেরকে আমাদের অন্তরে যেন ভালোবাসার পাত্র বানায় দেয়, এই দোয়াটা করেন। তো নবীজি দোয়া করলেন, আল্লাহুম্মা হাব্বিব উবাইদাকা হাযা ওয়া উম্মাহু ইলা ইবাদিকাল মুমিনিন ওয়া ইউহাব্বিবাহুম ইলাইহিম ওয়া হাব্বিবহুম ইলাইহিম। আল্লাহ, এই যে আপনার ছোট বান্দাটা, মায়া করে বলছে আর কি, ছোট বান্দা, আল্লাহ আপনার এই ছোট বান্দা আবু হুরায়রা আর তার মাকে আপনার বান্দাদের কাছে প্রিয় পাত্র বানায়া দেন, আর সারা পৃথিবীর মুমিনদেরকে তাদের অন্তরে প্রিয় বানায়া দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর যত মুমিন পৃথিবীতে জন্মগ্রহণ করে আমার নাম শুনে আর আমাকে দেখে সবাই আমাকে ভালোবাসে নবীর ওই দোয়ার কারণে।
তো এইখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যে কান্নাটা করলেন এটা ছিল খুশির কান্না। তাহলে একটা গেল দয়ার কান্না, আরেকটা গেল ভয়ের কান্না, আরেকটা হলো খুশির কান্না। এর মাঝে ভয়ের যে কান্নাটা, আল্লাহর ভয়ে কান্না করা, এটা আমরা অর্জন করার চেষ্টা করব। বিশেষ করে নির্জনে যেন কাঁদতে পারি আল্লাহর ভয়ে, আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আজকের যে আলোচনাটা, এটা আমার সংকলন মিম্বরের আমানতের প্রথম খণ্ডের সর্বশেষ আলোচনা। আরো লম্বা আলোচনা ওখানে আপনারা পাবেন। 1 থেকে 6 খণ্ড। প্রথম খণ্ড সন্তানের 64টা অধিকার, দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত, তৃতীয় খণ্ড হালাল হারাম, চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর অধিকার, পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ড নামাজ সম্পর্কে আলোচনা। আমি গাড়িতে যেতে যেতে যদি কেউ পারেন সংগ্রহ করতে, সংগ্রহ করে নেবেন। শর্ত হলো গাড়ির কাজ ভাঙবেন না। হ্যাঁ, গাড়ি থেকে যদি কেউ পারেন, আমি ওখানে যেতে যেতে গাড়িতে উঠবো, সাথে সাথে আর সংগ্রহ করতে পারবেন না। তো এতটুকু সময়ের মধ্যে কেউ পারলে সংগ্রহ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা
আমাদের যে ছেলেরা বাহিরে আছে তাদের জন্য একটু দোয়া, কবরস্থানে এই পাশে।
আল্লাহুম্মা বারিক আলা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা, আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করেন। আল্লাহ তালিমুল কোরআনী মাদ্রাসাটা আপনি কবুল করে নেন। মাদ্রাসার আসাতিজা তুল্লাব সকলকে কবুল করে নেন। আল্লাহ এলাকার যারা বাহিরে আছে, প্রবাসে আছে মাওলা, তাদের হায়াতে তৈয়বা দান করেন, তাদের কামায়ে বরকত দান করেন। আল্লাহ এলাকার যারা চাকরিজীবী তাদের কামায়ে বরকত দান করেন, যারা ব্যবসায়ী ব্যবসায় বরকত দান করেন। আল্লাহ যারা গাড়ির চালক তাদেরকেও বরকত দান করেন। ছোট বড় ব্যবসায়ী যারা আছে মাওলা, যে যেই পেশায় নিয়োজিত আছে আল্লাহ, কেউ কৃষক, কারো খামার আছে মাওলা, প্রত্যেকের হালাল পেশায় আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ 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 আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ পাশে গোরস্থান আছে মাওলা, ছোট বড় নারী পুরুষ যারাই কবর জগতে শায়িত আছেন মাওলা, মেহেরবানি করে সবার কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। ঈমান ইসলাম তাওহীদের উপর থাকার তৌফিক দান করেন। শিরিক বেদাত কুফুর থেকে হেফাজত করেন। আল্লাহ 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 সদা সর্বদা দাঁড়িয়ে বসে শুয়ে নির্জনে প্রকাশ্যে আপনাকে যেন স্মরণ করতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসছে মাওলা, সবার সাথে জান্নাতে দেখা করায় দিয়েন। রোড গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করেন। আমাদের মধ্যে যাদের মা নাই বাবা নাই, আল্লাহ সবার কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। আমাদের উস্তাদদের মধ্যে যারা বেঁচে আছে তাদেরকে হায়াতে তৈয়বা দান করেন, যারা বেঁচে নাই তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ মা বাবা যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা দান করেন, যারা বেঁচে নাই জান্নাতের মেহমান বানায় দেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। ওলামায়ে কেরাম এই মুহূর্তে যারা সফরে আছে সকলের সফর নিরাপদ করে দেন। আল্লাহ সকলকে জানমালের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করেন। আল্লাহ আমাদেরকে মাফ করেন। আল্লাহ আমাদেরকে মাফ করেন। আল্লাহ সূরা আর রহমানে আছে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কিয়ামতের মাঠে আপনি বলবেন, এই অপরাধীরা তোমরা আলাদা হয়ে যাও। আল্লাহ আল্লাহ ওই মুজরিম বলে যাদেরকে ডেকে আপনি প্রথমে আলাদা করে দিবেন, আল্লাহ কি ভয়ঙ্কর ধমক মাওলা। আল্লাহ আমাদেরকে সেই মুজরিম অপরাধী থেকে হেফাজত করেন। আল্লাহ সৌভাগ্যবানদের কাতারে নামগুলা লেখা দেন। আল্লাহ মনের নেক আশাগুলা পুরা করেন। আল্লাহ মনের নেক আশাগুলা পুরা করেন। আল্লাহ মনের নেক আশাগুলা পুরা করেন। যারা ঋণী ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা অভাবী অভাব দূর করে দেন। আল্লাহ যারা পেরেশানিতে আছে তাদের পেরেশানিগুলা দূর করে দেন। আল্লাহ যাদের সন্তান আল্লাহ বিবাহের উপযুক্ত হয়েছে মাওলা, ছেলে আছে যাদের, তাদের জন্য সুপাত্রীর ব্যবস্থা করে দেন। আল্লাহ যাদের কন্যা সন্তান আছে বিবাহযোগ্য, তাদের জন্য সুপাত্রের ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।